সারা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক শক্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে তাকে মুক্ত করার পাশাপাশি রাজ্য সরকারের যে দুর্নীতিকে পরাস্ত করতে আইএসএফই একমাত্র ভরসা বলেই জানালেন নির্বাচনী প্রচারে এসে। বুধবার সন্ধ্যায় আইএসএফ প্রার্থী জামির হোসেন নৈহাটি ফেরিঘাট থেকে অরবিন্দ রোড হয়ে রামকৃষ্ণ মোড় হয়ে পাওয়ার হাউস মোড়ে গিয়ে তার নির্বাচনী প্রচার শেষ হয়।
আমাদের মূল লক্ষ্য, আমরা যে বিকল্প আইএসএফ বিকল্প, এই দুর্নীতি এবং যে সাম্প্রদায়িক শক্তি বাতাবরণ সৃষ্টি হয়েছে ভারতবর্ষ জুড়ে, সেই ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক শক্তি বাতাবরণ সৃষ্টি হয়েছে সেই সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করতে এবং যে আমাদের বর্তমান সরকার, যে পশ্চিমবাংলা সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে দমন করার জন্য আমরা বিকল্প হিসেবে আইএসএফ হিসেবে আমরা এগিয়ে এসেছি এবং মানুষ আমাদেরকে আশীর্বাদ করছেন এবং আগামী দিনেও করবেন।
এই দুর্নীতির কথা বলছেন, দুর্নীতি এখনো পর্যন্ত কিন্তু ধরবার জন্য এবং পঙ্খানুপুঙ্খ দুর্নীতি তুলে ধরবার জন্য হিমশিম খেয়ে যাচ্ছে রাজ্যের বিরোধী দল এবং কেন্দ্রীয় সরকার। সেখানে আপনারা সরকারে আসেননি, কি করে অতটা আধিপত্য পাচ্ছেন?
আপনি ভুল বলছেন, এই কথাটা যে বললেন ভুল। তার কারণ হচ্ছে আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় উনি একজন বিধায়ক, ভাঙড়ের জেতা বিধায়ক। আপনি প্রত্যেকটা ওনার বক্তব্যের মাধ্যমে দেখবেন, বিধানসভায় প্রত্যেকটা বক্তব্যের মাধ্যমে আদর্শ বিধানসভায় একা নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে বলছেন দুর্নীতির বিরুদ্ধে এবং রাজ্য সরকারের যে দুর্নীতি হয়েছে তার দুর্নীতির এক একটা পর্দা ফাঁস করছে, তাতে সরকার নাজেহাল। ওই জন্যই তো কীভাবে আইএসএফকে রোকা যায়, কীভাবে আইএসএফকে দমন করা যায়, সেই জন্য সরকারের এই প্রয়াস, সেই প্রয়াসকে আমরা ব্যর্থ করব আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ওই জন্য আমরা এই এই লোকসভার নির্বাচনে আমরা লড়াইয়ের ময়দানে নেমেছি। আশা করি মানুষ আমাদেরকে আশীর্বাদ করবেন।
তাহলে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি একদম ভ্রষ্ট, সেক্ষেত্রে আইএসএফ এর যদি জয়ী হন সেক্ষেত্রে আপনারা কীভাবে সামাল দেবেন এই শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি সহ অন্যান্য?
শুনুন, সব আইএসএফের মূল কথা হচ্ছে স্বচ্ছ সমাজ ব্যবস্থা গড়ার লক্ষ্যে আজকে আইএসএফ এই লড়াই ময়দানে নেমেছে। আইএসএফের মূল এজেন্ডাই হলো স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা, স্বচ্ছতার ফিরিয়ে আনা। তার কারণ আমাদের যিনি বিধায়ক মহাশয় নওশাদ সিদ্দিকী মহাশয় দেখবেন একজন স্বচ্ছ মুখ এবং বিকল্প মুখ। এই স্বচ্ছতা দেখেই মানুষ আমাদের দিকে ঢলছে। আজকে যেখানেই যাচ্ছি শত শত মানুষ, হাজার হাজার মানুষ আমাদের দিকে আসছে কেন? তার কারণ এই স্বচ্ছতা। সেই সমাজকে পরিবর্তন করার জন্য আমাদের মূল স্লোগান শুনবেন, আমরা সমাজ পরিবর্তনের লড়াইয়ে এসেছি। তার কারণ এই দুর্নীতিমুক্ত বাংলা এবং দুর্নীতিমুক্ত ভারতবর্ষ গড়তে এসেছি।
ডায়মন্ড হারবার নিয়ে কি বলবেন? প্রথম থেকে ডায়মন্ড ছিল,
ডায়মন্ড হারবার লড়াই আছে, লড়াইয়ে থাকবে। আমি মনে হয়, আশা করি আমাদের মঞ্জু লস্কর যিনি দাঁড়িয়েছেন খুব ভালো ফাইট দিচ্ছেন, আশা করি উনি জিতবেন।
অনেকে বলছে ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকী ভয় পেয়েছে, যার জন্য দলের এই সিদ্ধান্ত।
ভয় পেয়েছে তাহলে নওশাদ সিদ্দিকী মহাশয় যদি ভয় পেতেন এই লোকসভায় সতেরোটা সিট দিয়ে সতেরো জায়গায় এইভাবে লড়াইটা দিতেন না, ঠিক আছে? উনি হচ্ছেন বাংলার নেক্সট, পরবর্তীতে বাংলার মুখ। এটা ভালো করে আপনি বাইটটা ভালো করে নিয়ে নেন। বাংলার পরবর্তী স্বচ্ছ মুখ নওশাদ সিদ্দিকী মহাশয়। আগামী দিনের বাংলায় কাউকে যদি মানুষ প্রাধান্য দেয়, স্বচ্ছ মুখ হিসেবে দেখে, তিনি হলেন একমাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী।
স্বাগত। Indian Secular Front জিন্দাবাদ, Indian Secular Front জিন্দাবাদ, Indian Secular Front জিন্দাবাদ, Indian Secular Front জিন্দাবাদ।